শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলায় দেখো কত গরম পড়েছে, রৌদ্র উঠেছে অনেকটাই। আর হচ্ছে যেহেতু আমাপতি লাগবে তার জন্য একটু লেপালেপি করতে হয়, তো আমি উঠোনটা কয়েকদিন থেকে লেপছিলাম না, তো লেপে নিলাম উঠোনটা। আর ঘর মোছামুছি কাজ করে নিলাম। আমি কাতল মাছটা কালকে যে কেটেছিলাম ওটা হচ্ছে রান্না করব, আর ডিম দিয়ে রান্না করব। কি তোমরা দেখতে থাকো। তো কাতল মাছটা আমি ভাপা বানাবো, নুন হলুদ মেখে রেখেছি। আর এখন মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, বেশি ভেজে নেব না। আর এখানে একটু সাদা সর্ষে, কালো সর্ষে, আর এখানে আমি পোস্ত, জিরে আর কিছুটা কাজু ভিজিয়ে রেখেছিলাম। এখানে আদা আর লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তো এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখো একটা পেস্ট বানিয়ে নিলাম। আর পেস্টটা একটু ভালোই মিহি করতে হবে, দেখো এরকম মিহি করতে হবে। আর মাছগুলো দেখো একটু হালকা করে ভেজে নিয়েছি। তো ওই তেলের মধ্যেই, মাছ ভাজা তেলের মধ্যেই কিছুটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তো ফোড়নটা ভালোভাবে যখন হয়ে যাবে তখন যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা এর সঙ্গে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর উনুনের আঁচটা অবশ্যই কম করে নিতে হবে, হালকা আঁচে ভেজে নিতে হবে হালকা হালকা করে। তো তার মধ্যে নুন হলুদ স্বাদ মতো দিতে হবে, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সেটা তোমাদের স্বাদ বুঝে তোমরা দিবে। যে ঝাল খেতে পছন্দ করো সে দিবে, ঝাল না খাবে সে দেবে না। তো আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, দেখতেও কালারটা সুন্দর হবে। দেখো তো মশলাটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একটু ফুটতে শুরু করলেই তারপরে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করে নিয়ে মাখা মাখা করে নিলেই হয়ে গেল আমার কাতল ভাপা। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর করব হচ্ছে একটু তেল ছিল আর ডিম দিয়ে একটু চচ্চড়ি করব, তার জন্য বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে মাছের তেলটা নুন হলুদ মেখে রেখেছিলাম, তো ওটা একটু ভালো করে ভেজে নিতে হবে এর সঙ্গে। যখন ডিমগুলো একটু ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে যে বেগুন আর আলু রেখেছিলাম, চেরা লঙ্কা, তো এগুলো দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এভাবেই অনবরত নেড়ে চেড়ে বা ঢেকে ঢেকে ভাজতে হবে। আর এখানে যে ডিমটা ছিল ডিমটার পকোড়া করব, তো তার জন্য পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর নুন হলুদ, আর দিয়ে দিলাম সামান্য একটু সবজি মশলা, আর হচ্ছে জিরে ধনের গুঁড়ো। প্রচুর মাছই হয়েছে। আর হচ্ছে এগুলোকে ভালো করে একটু নেড়ে নিচেড়ে নিতে হবে মাখিয়ে। দেখো এই যে এরকম করে মাখিয়ে নিতে হবে। যত মাখা হবে ওটা বড়া করলে খেতে তত ভালো হবে, দানা দানা থাকলে ভালো হবে না, মানে একদম মিহি করে নিলে ভালো হবে। ভাজার সময় ভালো মানে সুবিধা হবে ভাজতেও, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি কড়াটা ওদিকে চচ্চড়িটা হয়ে গেছে, আর এদিকে আমি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, বড়াগুলো রেডি করব।
দেখো আমি বড়াগুলো এক এক করে দিচ্ছি এর মধ্যে। আর বড়াগুলো দেওয়ার পরে যেহেতু ডিমের বড়া মানে ফেনা ফেনা হয়ে যায়, যে কোনো ডিম ভাজতে গেলে এরকম ফেনা ফেনা হয়ে যায়। তো যেমন মুরগির ডিম ভাজতে গেলে সেরকম এই মাছের ডিম ভাজলেও এরকম ফেনা ফেনা হয়। যাই হোক, এভাবে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছে, আমার ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেলে তোমরা, দেখো চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, খেতে দারুণ লাগে। আর বড়াগুলো দেখো কেমন হয়েছে, আমি একটা আবার খেয়ে দেখে নিলাম, না বাকিটা পরে ভাজবো। তো খেয়ে দেখে নিলাম, খেতে দারুণ হয়েছিল। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করে অবশ্যই জানিও। যারা ফলো করেনি।